আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোন, ঘোড়ার গোশত আপনি খাবেন কিংবা না খাবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনার রুচির ব্যাপার। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোড়ার গোশতকে হালাল করেছেন। সহিহুল বুখারী পাঁচ হাজার পাঁচশো বিশ নম্বর হাদিস, সহিহুল বুখারীর পাঁচ হাজার পাঁচশো উনিশ নম্বর হাদিস, একাধিক হাদিসের মাধ্যমে আমাদেরকে জানিয়েছেন যে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে যে হাদিসটি এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাধার গোশত খেতে নিষেধ করেছেন এবং ঘোড়ার গোশত খাওয়ার অনুমতি প্রদান করেছেন। অরক্ষসাফি লুহুমিল খাইল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোড়ার গোশতের ব্যাপারে ছাড় দিয়েছেন। এবং আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন যে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে ঘোড়ার গোশত খেয়েছি এবং ঘোড়া জবাই করেছি। এবং আবু দাউদের ভিতরে যে হাদিসটি এসেছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোড়ার গোশত খেতে নিষেধ করেছেন, এই হাদিসটি একাধিক উলামায়ে কেরাম এবং মুহাদ্দিসিনে কেরাম এটা জয়ীফ বলে সাব্যস্ত করেছেন। সুতরাং আপনি ঘোড়ার গোশত খেতে পারবেন, তেমনি ভাবে আমার পিছনে থাকা সমুদ্র তার কাঁকড়াও আপনি খেতে পারবেন। আলহামদুলিল্লাহ, আমরা একটু ঘুরে উঠি। দর্শক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অপর একটি হাদিসে এভাবে বলেছেন, এদিকে চলে আসুন।
ঘরে দেখি নাই, ঘরে দেখি নাই।